तुम्हें दिल में बसाना है, तुम्हें दिल में बसाना है, तुम्हें अपना बनाना है, तुम्हें अपना बनाना है, तुमसे इश्क निभाना है, तुम्हें अपना बनाना है, तुम्हें अपना बनाना है।
Hi friend, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। আর চলো, আমি তো ভালোই আছি। আর আজকে আমার মেয়ের বার্থডে। চলো আমার মেয়ের জন্মদিনে আজকে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এরা সুপারি ছালছে। আজকে বার্থডে তো, তাই বেশি সময় ছালবে না, অল্প সময় ছালবে বারোটা অবধি। তারপরে বিকেলের দিকে, আর বিকেলের টাইমে আর ছালতে মানা করছি, কেন কি কাজ কাম থাকবে। আর এই যে বিরিয়ানি বানানো হবে, তার জন্য সব দেশি মোরগ কিনে আনিয়ে রাখা হয়েছে। আর এই দেখো লাইন দিয়ে সব বাইন্দে বাইন্দে রাখছে, রাত্রে নিয়ে আসছে না, ওই জন্য সব এরকমই বাইন্দে রাখছে। আর একটু পর মানে নয়টা দশটা দিয়ে কাটা শুরু করবে। আর যে আমার এই ভিডিওটা হয়েছে, আমার মেয়ের জন্মদিন হয়েছিল একুশ তারিখে। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, কেন কি মানে ভিডিওর এডিটটা করতে পারিনি টাইম মতন, তার জন্য ছাড়তে পারিনি এই দুই তিন দিন। কেন কি এত কাজ কাম বিজি, আর এত অতীত অতীত নিয়ে আর কি এত কাজ কামে রয়েছি, তার জন্য আর হয় নাই। আর চলো দেখো এবার ওরা মুরগিগুলো চালানো হয়ে গেছে। সে সময় আমার ফোনে তুলতে ভুলে গেছিলাম, কাজেও বিজি ছিলাম করে আর তোলা হয় নাই। তো ওরা কাটা শুরু করছে, তখন ভাবলাম ঠিক আছে চলো এখন তুলি। আর এই যে দেখো কাটতেছে এরা মুরগির সব লাইন দিয়ে। আমার ভাই, আমার কাকা, তারপর আমার দেওর আছে, আমার ভাইয়ের বউ আছে, আর আমার হিরো আছে, আর কাকার ছেলে রয়েছে, তারপরে আমার ছেলে আছে, এরা সবাই মিলে ঝুলে করতেছে। আর আজকে আমাদের এই জায়গায় একজনের শ্রাদ্ধতেও শ্রাদ্ধ আছে আর কি ঘরের পাশে। তো ম্যাক্সিমাম মানুষ সব ওই জায়গায় চলে গেছে না দিনের বেলা। আর আমার একটা দিদি আসছে ডিগলুপুর দিয়ে, এই যে সেই দিদি, ওর ছেলে আর ওর মেয়েও আসছে, মেয়েও আছে। তো মেয়ে এই জায়গা নাই, ওই যে বসা আছে, চলো দেখাবো আমার দিদির মেয়েকেও।
এদের এখন সবজি কাটতে দিয়ে দিছে। এই যে দিদি, ওর মেয়ে, আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, এরা সবাই মিলে বসে সবজি কাটতেছে। আর আমার ভাইয়ের বউ ঘরে মশলা মশলা পেস্ট করতেছে। আর এদিকে এরা এই কাজে লাগাই দিচ্ছে। আমিও কাটতেছিলাম, তা কাটতে কাটতে ভাবলাম চলো একটু ফোনে তুলে নিই, ওর জন্য আমার বটিটা এমনি ফ্রি বসে রয়েছে, আর আমি ওইটা একটু ফোনে তুলতেছিলাম বসে বসে। কেন কি ক্যামেরা ধরতে গেলে আবার ওই জায়গায় সবজি কাটান দেখানো যাচ্ছে না, তার জন্য ভাবলাম ঠিক আছে চলো আমি আগে ক্যামেরাটা দেখাইনি, তারপরে যাই অন্য কিছু। আর এই যে ভান্ডারিরাও এসে গেছে, এই যে একটা ছেলে আর আমার মামা শ্বশুরেরা দুইজন এসে রান্নাবান্না করার জন্য। আর মুরগির এই যে মাথা ঠ্যাং কাটে দিয়ে দিচ্ছে, এই রান্না বান্না করতে হবে। আর এই যে আমার মামা শ্বশুর আর এই জায়গা রান্না বান্না করবে, তাই জায়গাটা দেখালাম। আর আমার ভাইয়ের বউ চলো মশলাগুলো পেস্ট করতেছে, কী কী মশলা করা লাগবে ভান্ডারির কাছে জিজ্ঞেস করে নিচ্ছে। তো ভান্ডারি বললো এই এই করতে, সেগুলো এই যে করে রাখছে, এই যে আদা রসুন মশলা মশলা পেস্ট যাই হোক ওই জায়গা হয়ে গেছে। আর এরাই দেখো জায়গা রান্না শুরু করে দিচ্ছে, নিরামিষ তরকারি আর পায়েস। প্রথমে এই দুইটাই চড়াইছে, যে পায়েস এই পাশে হচ্ছে আর ওই পাশে নিরামিষ তরকারি হচ্ছে। এই দুইটা রান্না করার পরে অন্য কিছু রান্না করবে। আর চলো কে কী রান্না করে দেখাবো তোমাদের সাথে। আর এই দেখো এখানে টেবিলের উপরে সব সামান রেডি করে রাখছে, যা যা দরকার এই জায়গা দিয়ে নিয়ে রান্না করবে, ওর জন্য সব কিছু এই জায়গায় আনিয়ে রেডি করে রেখে দিচ্ছে। আর আমার দেবরের ছেলেটার কী হয়েছে, একটু রাগ রাগ দেখো না, মাথা ঝুঁকে বসে রয়েছে। আর আমার মামার শ্বশুর হাসতেছে, আমি কাছে তোমার অনলাইন বুক করবে না মানুষ রান্না করার জন্য, তাই দেখতেছে আর হাসতেছে আর রান্না করতেছে। তো চলো কি রান্না হয় দেখি, আর এইদিকে যাই দেখি কি করে। টাইমও হয়ে গেছে প্রায় এখন বিকাল। আর এই জায়গায় আমার মাসি শাশুড়ি এখন ভাত খাইতে বসে, সারাদিনই খাবার টাইম পাই নাই, কাজ কাম ছিল এত, মনুষ্যকে মুরগির মাথা চাপাচ্ছে। আর এরা এই জায়গায় বেলুন ফোলাচ্ছে, ডিজাইন করবে মানে সাজাবে বার্থডের এই জায়গাটুক। আমাদের তো ঘর বাড়ি অত বেশি ভালো না, তাও ঠিক আছে যেরকম আছে এর ভিতরে তো করতেই হবে। আর এই আমার মেয়েরে, মেয়ে পুরো খুশিতে আছে, ওর হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে পুরো মস্তি করতেছে, এরা ফুলাই ফুলাই সব ঢেরি বানাচ্ছে। আর চলো কী কী করে কীরকম সাজায় তোমাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে, এখন সাজানো শুরু করতেছে। আর চলো সাজানো কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখাচ্ছি কীরকম সাজাইলো।
ও একটু হাই দিয়ে দিচ্ছে, তো মাসি চলো আমাকে দেখাও। আর দেখো এই যে এরকম সাজাইছে। একটু না অন্ধকার হয়ে গেছে তো, একটু বেলাও ই হয়ে গেছে, গড়বড় হয়ে গেছে সন্ধ্যা। ক্লিয়ার আমি জানি না কীরকম আসবে আমার ফোনে, তাও যেরকম আসছে চেষ্টা করবো তোমাদের দেখানোর। আর এই দেখো কীরকম সাজাইছে, সাজানোটা সুন্দর হয়েছে। আমার পিসির মেয়ে আর একটা দিদির মেয়ে আসছিল, এরা দুজনে মিলে সাজাইছে। আর এত ঠান্ডা পড়তেছে আমাকে ওই জায়গায়, আমার গলা টলা সব বসে গেছে। আর এই জায়গায় এরা চেয়ার টেবিল সাজাচ্ছে, আর এরা সব বসে চুপ করে বসে বসে দেখে। আর এই ছেলেরা আসছে, ওদের কাজ এইটা। আর চলো এবার মামা ধারে যাই আবার। মামা আবার কি রান্না করছে, যে মাংস রান্না করে নামাইছে, ধনে পাতা দিতে ছিল তাই দেখলাম। আর এখানে পায়েস এই যে হয়ে গেছে, নিরামিষ তরকারি হয়ে গেছে। আর ওই জায়গায় পাশে জল গরম দিয়ে রাখছে, আর এইটা বিরিয়ানি রান্না করবে, তার জন্য পেঁয়াজগুলো ভাজতেছিল। আর এই জায়গায় বসে বসে আমি ঠিক আছে চলো দেখি কি কি করে। আর এই যে চাল রাখছে, চালটা দেবে এখন, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছে, কিশমিশ দিয়ে দিচ্ছে, কাজু এর আগেই দিয়ে দিলাম, ভালো করে তুলতে পারলাম না সেই জিনিসটা। আর আমার হিরো বসে বসে দেখতেছে, তাই ওরেও একটু দেখাইলাম। আর এই যে চাল দিয়ে দিচ্ছে বিরিয়ানি বানার জন্য। তো চলো বিরিয়ানি বানতে থাক, আর আমরা এই পাশে দেখি টেবিল সাজানো হয়ে গেছে। আর এই যে আমার দুই ভাইয়ের বউ, ওরা মেয়েরে নিয়ে ফটো টটো তুললো, তাই আমরাও সাথে একটু ভাবলাম চলো সাজানো হয়ে গেছে মেয়েরে। আর পয়েন্টের কথা হলো মাথার জন্য টুপি আনলাম, পার টুপির কথা আমার মনেই নেই, লাস্টের দিকে টুপি বার করলাম ওর জন্য টুপি টুপি কি। আর আমার মেয়ে দেখছে, দেখো কত সুন্দর করে সাজাইছে, কীরকম হয়েছে আমার মেয়েকে দেখতে। আর মেয়ের জন্মদিন বলে কথা, তোমরা সবাই আশীর্বাদ করো জানি ভালো থাকে। এই যে আমার একটা ফ্রেন্ড, আর ফ্রেন্ড আসলো, তাই ও একটু ওর সাথে ফটো টটো তুললো। আর এই যে কেকটা কীরকম হয়েছে জানি না, ভালো হলেও কমেন্টে জানাইও। আর ও তো পুরো খুশিতে মজা নিচ্ছে কি ওর বার্থডে করে। আমরাও সবাই একটু একটু ফটো তুললাম, মানে ফটোও তোলা হয়ে গেছে আর এদিকে ভিডিও হয়ে গেছে। আর এই যে ওর ঠাকুমা ঠাকুরদারা ডাকলাম, কেক কাটা হবে এখন। আর চলো তোমরা দেখো কীরকম কি করে।
साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी। वादा दिया तुझे, जो भी वादा दिया तुझे, मैं वो वादा निभाऊंगी, मैं वो वादा निभाऊंगी। साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजाऊंगी।
চলো কেক তো কাটা হয়ে গেল, আর ও খাওয়াচ্ছে এখন সবাই রে। ওর ঠাম্মার দিল, ঠাকুরদারা দিচ্ছে, ওর মানে আমার মাসি শাশুড়ি সে বুনু বুনু ডাকে, ওর বুনুরে খাওয়াইলো। আর এখন দেখি আরও কিটা কিটা বাকি আছে। আর তো ঠান্ডায় আমার গলার এরকম অবস্থা কি কথাও বলতে কষ্ট হচ্ছে এখন। আর আমাদের এখানে এখন কয়দিন দিয়ে অনেক ঠান্ডাও পড়তেছে না, তার জন্য। চলো আমি একটু খাইয়ে নিলাম। আর আমার ভাইয়ের মেয়েরা, ওই যে আমার ভাইয়ের ছেলে, ওই যে মেয়ে, আর আরও অনেক গেস্ট, তারপরে রিলেটিভ সব এক একটু করে খাইয়ে দেখতেছে সবাই। খুশি খুশি খুশি, বার্থডে বলতেই খুশি সবাই। ওর মামিও একটু খাইয়ে দেখতেছে। আর এই যে পাশে ওর দাদা আসে না এত সময়, এখন আসলো। আর বার্থডে বলে কথা, পুরো মজ মস্তিতে আছে, কোথায় কোথায় থাকে খুঁজেও পাওয়া যায় না। কচ্ছে আমার খাবার লাগবে না, আমি কি খাইতে পারি না একা একা, সেই খুশি। আর এই যে আমার পাশে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, ওইটা আমার মানে নাতি, নাতি। এই যে আমার ভাইয়ের ছেলে আর ওই যে নাতি, নাও নাতিও খেয়ে নিচ্ছে, দেখছো। চলো কেকের কাজ খতম, এখন হবে খাওয়া দাওয়ার কাজ।
ওরে আমার অবুঝ মন, বুঝা শুই না খুইজা লয় মনের মতো মন। বেইমানিতে সবাই সেরা, শিয়াল খোঁজে ভাঙ্গা বেড়া। বেইমানিতে সবাই সেরা, শিয়াল খোঁজে ভাঙ্গা বেড়া। বেলতলাতে যায় না নেরা বলে গুণীজন, বুঝা শুই না খুইজা লয় মনের মতো মন। বুঝা শুই না খুইজা লয় মনের মতো মন। हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा।
চলো কেক টেক কাটা হয়ে গেলো, আমরা এখন সবাই মিলে একটু সেলফি নিচ্ছি। বন্ধু বান্ধবরা মিলে আসছে সবাই না, তার জন্য। আর এই জিনিসটা তো বছরে একবার আসে, বারবার আসে না না তাই। আর আমার ভাইয়ের ছেলে দেখো একটু ড্যান্স করছে। চলো সবাই একটু ড্যান্স ট্যান্স করবে করবে করে। আর ঠান্ডাও এত ঠান্ডা পড়তেছে কি সবাই খাই দিয়ে ঘরে যাওয়ারই প্ল্যানে আছে, এখন খাওয়া দাওয়া দিয়ে দেবে, তাই সব রেডি করছে। আর লোকজনও কিছু কিছু করে আচ্ছা লোক এসে গেছে। আর এই যে আমার মামা আসছে, আমার মানে আমার মামা আমার মার ভাই ডিগলপুর থেকে আসছে। ওর মায়ের একটু গিফট টিফট দিলো, মায়ে নিয়ে দৌড় ঘরে। আর কেউ ওরে প্রেজেন্টেশন দিলেই আমার লাগবে না আমার লাগবে না, আগে দিয়ে সুর ধরবে। আর এই যে আমাকে আমার ভাইয়ের বউ। আর এরা সব এই জায়গায় বসে বসে গল্প ঝাড়ছে, আর এই জায়গায় খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছে। আর চলো আর কি কি দেখাচ্ছি তোমাদের। খাওয়া দাওয়া চলছে ঠিকঠাক করে সে। আর বাইরে না অত ক্লিয়ারটা ভালো আসে নাই, একটু ঘোলা ঘোলা, এক তো কুয়াশা হয়ে গেছে, উপর দিয়ে লাইট অত সুন্দর করেও হয় নাই, যত ক্লিয়ার হয় নাই ভালো। এই দাদু করছে আমার একটু তুলে দেখা, তাই দাদুর একটু তুললাম। আর চলো আরও কি দেখাই আগে দেখি। আর এই জায়গায় ও দিছি কেক কাটতে, এরা কেক কাটবে কি, একটু কেক টেক কাটে আর খাইয়ে নিচ্ছে। মানে আমার তিন ভাইয়ের বউ, এই ফার্স্টেরটা আমার বড় ভাইয়ের বউ, ওই যে মাঝখানেরটা আমার পিসির ছেলের বউ, আর ওই যে নীলা শাড়ি পরা ওইটা আমার ছোটো ভাইয়ের বউ। আর এই যে এরাও খাবার দাবার খাচ্ছে। আর চলো আগে আরও কি দেখাচ্ছি দেখো। আর ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকো, আর আমার মেয়েরে আশীর্বাদ করো তোমরা সবাই। আর চলো লাস্টে আমি মিউজিক সেভ করে দিচ্ছি, কেন কি কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, এক তো গলার অবস্থা বেশি ভালো নাই, তার জন্য বেশি কথা বলবো না। আর যেটুকু আছে এটুকু মিউজিকই চলবে, আর গানও ভালো কিছু যা পারছি সেই সেভ করছি, জানি না কীরকম কী হবে। তো চলো।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्जों।